জনপ্রিয় নৃত্যশিল্পী মুনমুন আহমেদ, কম বেশি সবাই আমরা তাকে চিনি। গত শুক্রবার তিনি তার প্রোফাইল থেকে একটি ফেসবুক লাইভ করেন, যেখানে কান্নাজড়িত কণ্ঠে তার নাচের স্কুলের সামনে অসচেতন মানুষ দ্বারা তৈরিকৃত একটি ময়লার ভাগাড় দেখিয়ে এটি পরিচ্ছন্ন করার আকুতি জানান। তার এই লাইভ ভিডিওতে সকলের মতোই চোখ আটকে যায় বিডি ক্লিন সদস্যদেরও। ময়লা দেখে কান্না, ময়লা পরিষ্কারের হাহাকার বিডি ক্লিনকে শক্তভাবে আঘাত করতে থাকে। তড়িৎ গতিতে বিডি ক্লিনের সদস্যগণ পৌঁছে যায় ঘটনাস্থলে। শুরু হয় ময়লার বিরুদ্ধে যুদ্ধ। স্বল্প সময়ের ব্যবধানে ময়লার ভাগাড় রূপ নেয় পরিচ্ছন্ন ও সুন্দর রাস্তায়। এই দেশ, এই শহর আমাদের সকলের। নিজের আশেপাশের স্থান পরিষ্কার রাখি, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলি। আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, নিজেদের ফেলা একটি ময়লাও যেন অন্য কারোর এমন কষ্টের কারণ না হয়।